হযরত ওমর কাকে হিমসের গভর্নর বানাইবেন? খোঁজ করতেছে, খোঁজ করে দেখে একজন সাহাবী আছে, নাম হলো আমর। ওরে বন্ধু, আল্লাহর নবীর একজন সাহাবী, খুব সাদা সিধা গরিব মানুষ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিছে, আমর রে, আমার মন চায় আমি হিমসের গভর্নর বানাইয়া তোমারে পাঠাবো। ওরে বন্ধু, কেমনে বুঝাই, বাংলাদেশের এই হাসিনার খালেদা যদি এই দেবিদ্বারের একটা ছেলেরে ডাক দিয়া কয় এলাকার চেয়ারম্যান তোরে বানায় দিব, লাভ দিবে কয়টা? কথা বলে না কেন? শেরপুর এক মাহফিলে কই লাভ দিবে কয়টা? পিসি টাকা হুজুর দশটা। কয়টা? কয়টা? দশটা মানে দশটা না, দশটা মানেও বেশি বুঝাইছে। কথা বলেন না কেন? কথা বলেন না কেন? হিমসের গভর্নর নিযুক্ত করা হবে খলিফাতুল মুসলিমিন। হযরতে আমর খলিফারে ডাক দিয়ে কয়, খলিফা, আমি তো ইবাদত বন্দেগী নিয়ে আসি, এই দায়িত্ব আমারে দিবেন কেন? মুখ্যমন্ত্রীর পদ, গভর্নরের পদ, যারা পড়ালেখা জানেন বুঝেন, একটা প্রদেশের মুখ্যমন্ত্রী মানে ওই প্রদেশের প্রধানমন্ত্রী। ও বন্ধু, ওমর কয় না, তুমি রাসূলের সাহাবী। আল্লাহু আকবার। এ নেতা, এ ধনী, এ বড় লোক, আমি এই ওয়াজ বড় বড় নেতাদের সামনে করতে মজা পাই, আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান পদপ্রার্থী, এমপি পদপ্রার্থী আমার কাছে আসে, মাহফিলে পাশে বসে, ওই সময় ওয়াজ আমি করি, যাতে একজন মানুষ পরিবর্তন হইয়া যায়। এখানে অনেক ধনীরা আছে, ব্যবসায়ী আছে, অনেক মানুষজন নিয়ে চলে। খলিফাতুল মুসলিমিন ওমর পাঠায় দিছে, ঠিক আছে, তোমাকে হিমসের গভর্নর বানাইলাম। হাদিসের মধ্যে আসছে, ছোট্ট একটা পুটলি হাতে নিয়া হিমসের গভর্নর আমর রওনা করছে, গায়ের ভিতরে মাত্র এক জোড়া পোশাক। ওই হিমসের লোকজন রেডি, মদিনা থেকে গভর্নর আসবে, কি যেন তার শান শওকত। আল্লাহু আকবার। নতুন অফিসার যদি অফিসে আসে, সবাই স্বাগত জানানোর জন্য দাঁড়ায় থাকে। হযরত আমর পুটলি একটা নিয়া যখন হিমসের মহাসড়ক দিয়া ঢুকবি, ওই লোকজন গভর্নরে মনে করছে মুসাফির।
দেখতে আরবের বেশভূষা দেখা যায়, আরবের পোশাক দেখা যায়, সবাই আমির ওমর আগায় আসছি। ও ভাই, মদিনা থেকে আমাদের গভর্নর আসবে, রাস্তায় কোনো শানশৌকতওয়ালা লোক দেখছনি? হযরত আমর নিচের দিকে তাকায় কয়, গভর্নর আসবে না, এসে গেছি। একদিন দুই দিন না তিন মাস দায়িত্ব পালন করলো। আল্লাহু আকবার। তিন মাস পরে ওমরের কাছে চিঠি, এ খলিফাতুল মুসলিমিন, কারে আপনি গভর্নর করে পাঠাইছেন? তিন দোষে দোষী। এক নম্বর দোষ, সকালবেলা দেরি করে ঘর থেকে বাহিরে আসে। নম্বর দুই, পনেরো বিশ দিনে একবার ঘর থেকে বাহিরই হয় না। আর যেদিন থেকে আসছে সেদিন থেকে দিনে তো কাজ করে, রাত্রে কারো কথা শোনে না। ওমর বিচারের বেলায় বড় কঠিন, বারো জনের প্রতিনিধি। ওমরের কাছে যখন চিঠি লেখছে, সিগনেচার সহ যেন সত্য হয়, ওমরের মনটা খারাপ হয়ে গেল। কিরে, নবীজি মারা গেছে দুই বছর, আমি আমরে পাঠাইলাম গভর্নর করে, ও কি অনেক বড় লোক হয়ে গেছে নাকি? ওর ঘাড় মোটা হয়ে গেছে নাকি? সকালবেলা দেরি করে ঘর থেকে বাইর হয়, মাসে মন চায় বাইর হয় না, রাত্রে মানুষের সাথে কথা বলে না। না না না, জবাব তো তার দেওয়া লাগবে। ওরে বন্ধু, খলিফা চিঠি লেখছে, আমর মদিনায় আসবা, তোমার বিরুদ্ধে অভিযোগ জবাব দিতে হবে। হযরতে আমর ওই যেইভাবে গেছিল তিন মাস আগে, পুটলি হাতে নিয়ে হাজির। খলিফাতুল মুসলিমিন, সংসদ ভবন মসজিদের নববী, বড় বড় সাহাবীরা বসা, প্রধান বিচারপতি বসা। আমর ইবনে হযরতে আমর ওই ছোট্ট একটা পুটলি নিয়া হাঁটতে হাঁটতে মসজিদের নববীর ভিতরে ঢুকছে। ওমর তাকায় দেখে ঘটনা কি, যেমনি ওরে পাঠাইছিলাম অবস্থা তো তেমনই আছে, অভিযোগ কেন আবার অভিনয় করেনি? ভিতরে ঢুইকা সালাম দিছে, ও খলিফা আমারে ডাকছেননি? কয় হ্যাঁ। ডাইরেক্ট জবাব দিবা, কোনো বাহানা না কি? কয় তোমার বিরুদ্ধে অভিযোগ, সকালবেলা ঘর থেকে দেরি করে বের হও, কারণ কি? অফিসে আসতে দেরি হয় কেন? যেই বারোজন চিঠি লেখছে তারাও সামনে। হযরত আমর চোখের পানি ছেড়ে দিয়া এই খলিফা, আমার অনেকগুলো ছেলে মেয়ে, সকালবেলা ঘুম থেকে উঠে আমার বিবি ওদের জন্য সকালের রান্না করতে পারে না, আমি একটু আমার বিবির রান্নার কাজে সাহায্য করি, আমার ঘরে কোনো খাদেম নাই।
ছেড়ে দিয়া খলিফা, আমার অনেকগুলো ছেলে মেয়ে সকালবেলা ঘুম থেকে উঠে আমার বিবি ওদের জন্য সকালের রান্না করতে পারে না, আমি একটু আমার বিবির রান্নার কাজে সাহায্য সাহায্য আমার ঘরে কোনো খাদেম নাই।
ওরা বন্ধু, তোমরা যারা ক্ষমতা দিছ, পিএস চারশো কোটি টাকার মালিক হয়, কথা বলেন না কেন? এই সোনালী ইতিহাস তুমি কোথায় পেয়েছো? আমর মাথাটা নিচু করে আমার ঘরে কোনো সেবক সেবিকা নাই, আমার বাচ্চাগুলো ছোট, পরপর বাচ্চা, আমার বিবি সকালবেলা পারে না, আমি তো আবার অফিসে যাব, এই জন্য সকালবেলা বিবির একটু সন্তানদের লালন পালন, নাস্তা বানানোর কাজে সাহায্য করি।
অফিসে যাব, এই জন্য সকালবেলা বিবির সন্তানদের লালন পালন নাস্তা বানানোর কাজে সাহায্য করি।
হযরতে আমর যখন এই কথা বলছে, উপস্থিত সবাই কাঁদতেছে, আরে কার জন্য কি বিচার দাঁড় করাইলাম।
আমার যখন এই কথা বলছে, সবাই আরে কার জন্য কি বিচার দাঁড় করাই।
আমার প্রত্যেক সপ্তাহে পনেরো বিশ দিনে একবার ঘর থেকে বের হও না, কারণ কি?
আমার প্রত্যেক সপ্তাহে পনেরো
হযরতে আমর জবাব দেয়, খলিফা, আমার পরনে যেই জামার লুঙ্গিটা দেখতেছেন, এটা ছাড়া আমার আর একটাও বেশি কাপড় নাই। আমি কয়েকদিন পর পর একটু ধুইয়া দেই, এই সময় আমায় পোশাক পরে বাহিরে আসবো, ওইরকম একটা পোশাক আমার নাই। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু উবায়দা ইবনুল জাররাহ, হযরত আমর ইবনুল আস, সমস্ত বড় বড় সাহাবীরা অবাক, ঘটনা কি, কার জন্য তোরা বিচার বসাইলি? প্রত্যেক দিন রাত্রিবেলা কেন দেখা দাও না? হযরতে আমর কয়, খলিফা, দুইটা প্রশ্নের জবাব দিছি, বাধ্য ছিলাম। এমন একটা প্রশ্ন করছে, ভাবছি জীবনে কারো কাছে উত্তর দেওয়া লাগবে না। ও খলিফা, আমি সারাটা দিন আমার প্রজাদের জন্য দিয়া দেই, আমি সারাটা দিন প্রজাদের খেদমতে কাটায়া দেই, রাত্র যখন গভীর হইয়া যায়, সন্ধ্যা যখন নেমে আসে, তখন আমি আমার রবের দরবারে দাঁড়াইয়া যাই।
ও খলিফা, আমি যখন গভর্নর ছিলাম না, সারাটা দিন সংসারের কাজ করতাম, খেতে খামারের সংসারের। রাত্রটা পড়লে আমি আমার রবের কাছে দাঁড়াইয়া যাইতাম। আমারে আপনি বানায়া দিছেন মুখ্যমন্ত্রী, আমি সারাটা দিন জনগণের কাজ করি, রাত্রিটা যখন হইয়া যায় আমি দরজাটা লাগাইয়া আমার যে রব, ওই রবের জন্য দাঁড়াইয়া যায়। কানুরুহু বানাল্লাইলি ওয়া ফুরসানান নাহার। ওই মানুষগুলো দিনে ছিল ঘোরসোয়ার আর রাতে ছিল ইবাদত গুজার। আজকে আমি তোমার কাছে জানতে চাই, নিজেরও কাছে জানতে চাই, একটা মানুষ এখানে আসেনি, আজকে তিরিশ চল্লিশ বছর হয়ে গেছে, প্রত্যেক রাত্র তো দূরের কথা, একটা রাত্র আল্লাহর জন্য কাটাইয়া দিছুনি। ও যুবক, মোবাইল টিপতে টিপতে কতদিন ফজর হয়ে গেছে, কতদিন কত বিবাহ বাড়িতে দুষ্টমি করতে করতে আজান দিয়ে দিছে, বন্ধু বান্ধব নিয়ে তাস খেলে গল্প করতে করতে দোকানে তিনটা বেজে গেছে। তোর এই তিরিশ বছর জীবনে একটা দিন আল্লাহর জন্য একটা রাত্র কাটাইছিলি নি? তোমার বয়স এখন ষাট বছর, কত রাত্র দুনিয়ার কত কাজে কাটাইছো, একটা রাত্র আল্লাহর জন্য দাঁড়াইছিলানি। আরে যুবক, প্রত্যেক দিন এসার পর বাতলাল রহমত গুনাহ আল্লাহর দেয়া নিয়ামত খাইয়া বালিশের চরে মাথাটা দিয়া মোবাইল টিপতে টিপতে বারোটা দুইটা তিনটা বেজা যায়। আমি তোর কাছে জানতে চাই ভাই, একটা দিন এশার নামাজের পর থেকে নিয়া তিনটা পর্যন্ত আল্লাহ দরবারে কাঁদছিলিনি না কান্দি নাই? একটা দোকানের অজুহাত দিয়া কত নামাজ তুই ছাড়ছো, একটা অফিসের অজুহাত দিয়ে আল্লাহর কত হুকুম অমান্য করেছো, সাধারণ একজন মেম্বার চেয়ারম্যান হয়ে আল্লাহর কত হুকুম তুই লঙ্ঘন করেছো। গভর্নর আমার কোনো হুকুম অমান্য করে নাই। খলিফা, আমি তো দিনের মধ্যে প্রজাদের খবর নেই, আমি তখন তাদের খলিফা, আমিও একজন আর খলিফা, তিনি হলেন আমার আল্লাহ। আমি দুনিয়ার কোনো মানুষের কাছে বলবো বুঝি নাই, রাতের আধারে আমি সবকিছু ফালাই আমার আল্লাহর কাছে দাঁড়ায় যাই। হযরত ওমর কান্দে, আলী কান্দে, প্রধান বিচারপতি কান্দে, এই তোরা কার বিরুদ্ধে অভিযোগ দিলি, কি বিচার আমি করব? এই কাফেলা আল্লাহর নবী রেখে গেছি, এই হইল তোর মডেল। ইতিহাস খোলো, ইতিহাস পড়ো, বাদশা সুলতান, আল্লাহু আকবার। এই ভারতবর্ষের অনেক বড় শাসক বাদশা যুলকারনাইন, কোরআনে আসছে তামাম অর্ধ পৃথিবীর শাসক। মৃত্যুর আগে খাদেম রে কয়, খাদেম আমি যেদিন মারা যাব আমার লাশ নিয়ে এলাকায় ঘুরবি, আর কাফনের ভিতর থেকে হাত দুইটা বাইর করে রাখবি। ইন্তেকাল হয়ে গেছে, ঠেলাগাড়ির উপরে উঠাইয়া পুরো এলাকা ঘুরায় আর হাত দুইটা কাফনের মধ্য থেকে বের করে দিছি। তাযকিরাতুল আউলিয়ার মধ্যে লেখে, যারা অবুঝ ওরা মুসকি মুসকি হাসে আর কয়, দেখ দেখ, বাদশা থাকতেও আমাদের থেকে কর নিত, এখনো করের জন্য হাত পাইতা দাঁড়ায় আছি, বসে ঘুমায় আছি। আর যারা বুঝমান ওরা দেওয়াল ধরে কান্দে, যারা বুঝমান ওরা গাছ ধরে কান্দে। বাদশা বুঝায় গেছে, দেখ এত পৃথিবীর বড় শাসক, আমি কিন্তু খালি হাতে চলে গেছি, কিছুই নেই নাই। সেদিন অর্থনীতির একটা বই পড়তেছিলাম, দেড়শো পৃষ্ঠা। লেখক খুব মজার মজার গল্প বলে বলে ইতিহাস, ঐতিহ্য, অর্থনীতির ধাপ বুঝাচ্ছে। সর্বশেষ পৃষ্ঠার শেষে গিয়া যখন তাকাইলাম আমি অবাক হয়ে গেছি। লেখক ওই জায়গায় বলতেছে, লেখছে, কয় এতক্ষণ যা কিছু বললাম এটা দুনিয়ার কথা, কিন্তু তুমি যতই বড় কোটিপতি হও, আমার এই অর্থনীতির বই পইরা যত বড় ধনী হও, সারাটা জীবন কামাই করছো মাত্র সাড়ে তিন গজ বা চার গজ কাপড়। আমি বইটা শেষ করছি রাত্র বারোটার সময়, একা একা কাঁদলাম, ঘটনা তো ঠিক। এখানে কোন বড় লোক কয়তলা বাড়ি আছে আমারে বুঝাও। সারা জীবন তোর কামাই হলো সাড়ে তিন গজ আর চার গজ কাপড়, এর বাহিরে কিচ্ছু কামাই করতে পারো নাই। যদি কামাই করেই থাকো তাহলে সঙ্গে নেও নাই কেন? বাড়িঘর সব কিছু ছেড়ে দিয়ে ইটালি গেছো বিশ বছর, মনে করছো তুই এক কোটি পাঁচ কোটি দশ কোটি টাকা কামাই করছো। লেখক পিছনে কয় না, তুই সারা জীবন ইতালি গিয়া ফ্রান্স গিয়া কামাই করছো সাড়ে তিন গজ চার গজ কাপড়। সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো বাঁধলাম বাড়ি ঘর। কোন দিন জানি আজ রাইলাই সারে, সবই করে পররে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, ধন সম্পদের মায়ায় পইরা গো, ছেলে মেয়ের মায়ায় পইরা গো, ডাকলি না মাওলা রে। কি জানি কি উপায় হইবে রে, অন্ধকার কবরে রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে, বাড়ির পাশে পুকুর পারে গো, বাঁধলাম বাঁশের ঘর।
ভাইও নাই তোর বান্ধব নাই রে, কে লইবে খবর রে? ওরে জীবন গুনায় গুনায় গেল রে, সংসার সংসার কইরা ভবে গো, করলি না বন্দেগি। কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে। ওরে জীবন গুনায় গুনায় গেল রে। তুই ওই আমরের মতো হিমসের গভর্নরের মতো এত পাওয়ারফুল হও নাই, এত ব্যস্ততা তোমার জীবনে আসে নাই। হ্যাঁ হ্যাঁ, আমি আজকে এখানে নতুন আসি নাই, তিন থেকে চার বছর ধরে আসছি রে ভাই। অনেক ব্যস্ত লোক ছিল, আজকে তুই স্টাইজে তাকায় দেখ, ওই ব্যস্ত লোকগুলো আজকে নাই। এই যে আমাদের মাহফিলের প্যান্ডেলে অনেক মানুষ ছিল। আরে আমার বাবাই মনে করতো বাবা বেঁচে থাকতে আমরা মনে হয় বাজারটা পর্যন্ত করতে জানি না। আজকে বাবা দুনিয়া চলে চলে গেছে এই পাঁচ বছর, ঠিকই দুনিয়ার সব কিছু চলতেছে। আরে যুবক, তোর তিরিশ বছর বয়সে তোর বাবা মনে করতো তুই কিছু বোঝো না, আজকে তুই তাকায় দেখ তোর বাবা না, দুনিয়ার সব দায়িত্ব ঠিকই তুই পালন করতেছ। অনেক ব্যস্ত মানুষ দুনিয়ায় ছিল, কিন্তু চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে সমস্ত ব্যস্ততা শেষ। চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে বাড়ির কাম পড়েই থাকে, চক্ষু দুইটা বন্ধ হয়ে গেলে জমি পড়েই থাকে। সাবধান, আল্লাহর ব্যস্ততা দেখাস না, আল্লাহ ব্যস্ততা পছন্দ করে না। তুই আল্লাহর হুকুম রাসূলের তরিকা সব মানার পরে যদি পারো এরপরে দুনিয়ার কাজগুলা করবি, তাতেই বরকত। তুই যার জন্য পাগল হইছ ওই সব কিছু তোরে ছাইরে একদিন ঠিকই চলে যাবি। এর জন্য মেয়ের জন্য পাগল হইছ, একটা সময় ছেলে মেয়েও আল্লাহর কাছে দোয়া করি, বাবার বয়স হয়ে গেছে, আল্লাহ কষ্ট হইতেছে, নিয়ে যা। রে বন্ধু, এই জন্য সাবধান, ওই সাহাবীরে তুমি মডেল বানায় নাও।